ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইক্যং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইক্যং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনু রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইক্যং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইক্যং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে।
টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনু রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইক্যং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইক্যং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনু রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে।
হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনও রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনও রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে।
এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনু রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনু রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়।
সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনু রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে।
টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইয়েনু রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইয়েনু রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে।
হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনও রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনও রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে।
এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে তাদের বাড়িঘর কেঁপে ওঠে। তারা আরও জানান, মনে হচ্ছিল ভূমিকম্পে বাড়িঘর ভেঙে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গ্রামের অনেকেই পরিবার নিয়ে ঘর থেকে বের হয়ে বাহিরে অবস্থান করে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইএনু রাতে এই বিষয়টি অবগত হওয়ার পর প্রাথমিকভাবে সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। একই সঙ্গে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে তারা সীমান্ত এলাকা বাসিন্দাদের সতর্ক করেন এবং নিরাপদে থাকার প্রয়োজনীয় ব্যবস্থা নেন। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে সংঘটিত পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণে এপারের সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে উঠছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হিলা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় এসব বিস্ফোরণের তীব্রতা অনুভূত হয়। সূত্রে জানা গেছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির সংঘর্ষ অব্যাহত রয়েছে। জান্তা বাহিনী আরাকান আর্মির দখলে থাকা একাধিক শহর ও গ্রাম পুনরুদ্ধারে সেখানে ধারাবাহিক হামলা চালাচ্ছে। অপরদিকে আরাকান আর্মিও পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গতকাল শনিবার রাতে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। জানা গেছে, জান্তা সরকার রাখাইনের বলিবাজার এলাকায় বিমান হামলা চালিয়েছে। এসব বিস্ফোরণের প্রভাবে টেকনাফ সীমান্তবর্তী এলাকায় কম্পন অনুভূত হয় এবং সীমান্তবর্তী বাড়িঘর কেঁপে ওঠে। হোয়াইকং সীমান্তের বাসিন্দারা জানান, শনিবার রাত সাড়ে দশটার পর হোয়াইকং সীমান্তের ওপারে মিয়ানমার রাখাইন রাজ্যে পরপর তিনটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে